বাংলাদেশে সম্প্রতি বিভিন্ন পণ্য ও সেবার উপর ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা দেশের অর্থনীতি ও সাধারণ মানুষের জীবনযাত্রায় মারাত্মক প্রভাব ফেলবে। চলমান মূল্যস্ফীতি যখন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতাকে দিন দিন কমিয়ে দিচ্ছে, তখন এই ভ্যাট বৃদ্ধির পদক্ষেপ অত্যন্ত বিপর্যয়কর হতে পারে। পণ্যভিত্তিক এই ভ্যাট বৃদ্ধির বিশ্লেষণ করলে দেখা যায়, এয়ার-কন্ডিশন্ড রেস্তোরাঁয় খাবারের উপর ভ্যাট পাঁচ শতাংশ থেকে বৃদ্ধি করে পনেরো শতাংশ করা হয়েছে। এর ফলে এক হাজার টাকার খাবারের বিল এখন এগারোশো পঞ্চাশ টাকা হবে, যা মধ্যবিত্তের উপর বিশাল আর্থিক চাপ তৈরি করবে। আবার প্রসাধনী সামগ্রীর মধ্যে সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট ইত্যাদির উপর ভ্যাট দশ শতাংশ থেকে বৃদ্ধি করে পনেরো শতাংশ করা হয়েছে। এর ফলে একশো টাকার সাবানের জন্য এখন গুনতে হবে একশো পনেরো টাকা, যা সাধারণ মানুষের দৈনন্দিন ব্যয় আরও বাড়িয়ে দিবে। বিস্কুট ও আচার জাতীয় পণ্যগুলোর উৎপাদন পর্যায়ে ভ্যাট সাড়ে সাত শতাংশ থেকে বৃদ্ধি করে পনেরো শতাংশ করা হয়েছে। ফলে পঞ্চাশ টাকার বিস্কুটের দাম বেড়ে এখন সাতান্ন থেকে ষাট টাকা পর্যন্ত হতে পারে। টিস্যু পেপার উপর ভ্যাট সাড়ে সাত শতাংশ থেকে বৃদ্ধি করে পনেরো শতাংশ করার ফলে পঞ্চাশ টাকার টিস্যুর দাম হবে পঞ্চান্ন থেকে ষাট টাকা। আভ্যন্তরীণ রুটে বিমানের টিকিটের উপর এক্সাইজ ডিউটি পাঁচশো টাকা থেকে সাতশো টাকা এবং আন্তর্জাতিক রুটে দুই হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা করা হয়েছে, যা ব্যবসা ও পর্যটনের খরচ বাড়াবে। এই ভ্যাট বৃদ্ধির ফলে পণ্যের মূল্য বৃদ্ধি স্বাভাবিকভাবেই আরও ত্বরান্বিত হবে। দেশে মূল্যস্ফীতি ইতিমধ্যেই উচ্চ মাত্রায় রয়েছে, যা সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয়ে ব্যাঘাত সৃষ্টি করছে। এমন পরিস্থিতিতে ভ্যাট বৃদ্ধির মাধ্যমে রাজস্ব বাড়ানোর পদক্ষেপ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই পদক্ষেপ অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। জনগণের আয় বা ক্রয় ক্ষমতা না বাড়িয়ে ভ্যাট বৃদ্ধির মাধ্যমে সরকারের রাজস্ব বৃদ্ধির এই প্রচেষ্টা স্বল্প মেয়াদে সফল হলেও দীর্ঘমেয়াদে এটি কিন্তু অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। জনগণের মৌলিক চাহিদা পূরণের সক্ষমতা না থাকলে অর্থনীতির চাকা থমকে যাবে, যা দেশের সার্বিক প্রবৃদ্ধিকে ক্ষতিগ্রস্ত করবে। অতএব জনকল্যাণ, অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য নীতি নির্ধারকদের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা উচিত।